এই দুনিয়াটা না অভিনয়ের মঞ্চ, আমরা সবাই কম বেশি অভিনয় করছি। কেউ কেউ বুকে দুঃখ কষ্ট চেপে রেখে মুখে এমন হাসছি যেন সবাই ভাবছে আমরা দিব্যি সুখে আছি। আবার কেউ কেউ দেখবেন বিধাতা তাকে অঢেল দিয়েছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি সন্তান সন্ততি কোনো কিছুতেই অভাব নেই, তবুও তার মনে বড্ড কষ্ট। আবার কেউ কেউ দেখবেন ভীষণ কৃপণ, ভীষণ কৃপণ, সব কিছু সাজিয়ে রেখেছে, দশতলা বিল্ডিং, চার চাকা গাড়ি, সব কিছু আছে, তবুও দেখবেন কেউ যদি তার সামনে এসে হাত পেতে দাঁড়ায় বা হয়তো কেউ যদি তার সামনে এসেছে সাহায্যের জন্য, সে এমনভাবে তার দিকে তাকিয়ে থাকে মনে হয় অভাবটা তারই, যে সাহায্য চাইতে এসেছে তার অভাব নয়, অভাবটা তারই যার কাছে সাহায্য চাইতে এসেছে। এই যে বললাম দুনিয়াটা অভিনয়ের মঞ্চ। আবার দেখবেন পকেটে যখন টাকা থাকবে কত বন্ধু বান্ধব জুটে যাবে আপনার চারপাশে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন ভেবেই পাবেন না। আপনার মনে হবে আরে এত বন্ধু আমার, আমার আর কাউকে চাই না, আমার এই তো 20-25 জন বন্ধু হয়ে গেছে, এদেরকে নিয়েই আমার সারা লাইফটা কেটে যাবে। আসলে দেখবেন যখন পকেটে টাকা থাকবে না কেউ নেই পাশে, থাকবে শুধুমাত্র আপনার পরিবার, আপনার বাবা মা, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি, আপনার ভাই বোন, আপনার পরিবার। বুঝলেন? এই যে বললাম অভিনয়, আমরা সবাই কম বেশি অভিনয় করছি, সবাই অভিনয় করছি। কেউ কেউ আবার প্রেমের অভিনয় করছে, প্রেমের নাটক করছে, এমনভাবে কথা বলছে তোমাকে আমি কোনোদিনও ভুলবো না, সারা জীবন মনে থাকবো, সারা জীবন আমি তোমার পাশে থাকবো, কোনোদিনও তোমাকে ভুলবো না, তুমি মিলিয়ে নিও। আর একটা সময় দেখবেন যখন অভাব ঘরে ঢুকবে, যখন পকেটে টাকা থাকবে না, যখন চাকরি ছেড়ে যাবে, যখন আপনি নিজের পায়ে দাঁড়াতে পারেননি আজ পর্যন্ত, শুধু মনে হবে যে আপনি শুধু স্বপ্নই দেখে গেছেন। যখন অভাব ঘরে ঢুকবে না তখন ওই প্রেম ভালোবাসা বন্ধুত্ব এগুলো জানালা দিয়ে ফুরুত করে পালাবে। একদমই বাস্তব কথা, একদমই বাস্তব কথা। নিজের পায়ে যতক্ষণ না দাঁড়াতে পারছেন, যতক্ষণ না স্বনির্ভর হতে পারছেন, যতক্ষণ না ভালো কিছু ইনকাম করতে পারছেন, ওইসব প্রেম ভালোবাসা স্বপ্নই থেকে যায়। একটা সময় শুধু চোখের জল ফেলতে হয়, বুঝলেন? শুধু অভিনয় আর অভিনয়, সবাই আমরা কম বেশি অভিনয় করছি। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব, আর বাস্তবটাকে মেনে নিতে হবে। আমরা অনেকে আলেয়ার পেছনে ছুটি, কোনটা আলেয়া কোনটা বাস্তব আমরা বুঝতে পারি না, আসলে আমরা বোঝার চেষ্টা করি না। বুঝতে হবে বন্ধু, বুঝতে হবে। আলেয়া আর বাস্তব দুটোকে গুলিয়ে ফেললে চলবে না। আলেয়া কোনোদিনও বাস্তব হয় না। আর স্বপ্নকে বাস্তবে পরিণত করতে গেলে আপনার মধ্যে দম থাকা চাই ভাই, উদ্যম থাকা চাই। আপনাকে বুঝে নিতে হবে যে কঠিন পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কঠিন পরিশ্রম দরকার, আপনার মধ্যে জেদ থাকা দরকার। যে মানুষটা সফল হতে পেরেছে, যে মানুষটা এত কিছু ইনকাম করতে পেরেছে বা এত কিছু আর্ন করতে পেরেছে, কি করে পারলো? তাকে না অনেক কষ্ট করতে হয়েছে। দেখবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই সফল হয়েছেন, তারা কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাননি, তাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেক লোক অনেক আজে বাজে কমেন্ট করেছে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিলাম আর কি। জীবনের প্রত্যেকটা পরীক্ষায় আমাদের এভাবে সফল হতে হয়, ইগনোর করতে হয় কিছু কিছু বিষয়কে, যেমন ধরুন সমালোচনা, যেমন ধরুন নিন্দা, যেমন ধরুন এই আজে বাজে কমেন্ট, তবেই আপনি সফল হতে পারবেন। কথাটা মিলিয়ে নেবেন।